আমরা যখন কাউন্সেলিং করি তখন স্টুডেন্টদের অনেক রকম প্রশ্ন থাকে, কোন দেশে যাবে, কোন ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করবে, স্কলারশিপ পাবে কিনা, আইএলটিএস এর স্কোর কত লাগবে, ব্যাংক ফান্ড কত লাগবে, নানান রকম প্রশ্ন। তো আমি আজকের এই ভিডিওতে বেশ কয়েকটি কান্ট্রি সম্পর্কে বলবো এবং সেই কান্ট্রির যে মিনিমাম রিকোয়ারমেন্ট দরকার সেটা নিয়েও কথা বলবো, এবং আপনি কোন কান্ট্রিতে অ্যাপ্লাই করবেন, কোন কান্ট্রি আপনার জন্য উপযুক্ত, আমার বিশ্বাস এই ভিডিওটির শেষ পর্যন্ত দেখলে আপনি একটা মোটামুটি ধারণা পেয়ে যাবেন। তখন আপনার বিভিন্ন এজেন্সিতে গিয়ে নানান রকম প্রশ্ন করার দরকার পড়বে না, আপনি সেলফ অ্যাসেসমেন্ট করতে পারবেন যে কোন কান্ট্রি আপনার জন্য সুইটেবল। তো চলুন খুব একটা দেরি না করে সেই কান্ট্রি সম্পর্কে আমরা একটু জেনে আসি। প্রথমে আমি কথা বলছি কানাডা নিয়ে। অনেকেই প্রশ্ন করেন, ভাই কানাডাতে আসলে যেতে কেমন কি লাগে? আমি যদি আপনাকে খুব ইজিলি বলি, দেখুন কানাডার গভর্নমেন্ট খুবই স্ট্রিক্ট স্টুডেন্টদের ডকুমেন্টেশনের ব্যাপারে, এবং আপনার যদি ন্যূনতম স্কোর সিক্স পয়েন্ট ফাইভ না থাকে আইএলটিএসে, আপনি কানাডার কথা ভুলে যান। এখন বলেন ভাইয়া আমার সিক্সে তো অ্যাডমিশন হচ্ছে আর কি। লুক, অ্যাডমিশন এক জিনিস আর ভিসা পাওয়া আর এক জিনিস। তো আপনি যদি সেফ অ্যান্ড সিকিউর থাকতে চান আর যদি টার্গেটই কানাডা থাকে, তাহলে অবশ্যই আপনাকে IELTS six point five no band less than six দিয়ে অ্যাপ্লাই করাটা বেটার। সেকেন্ড বিষয় হচ্ছে আপনার ট্যাক্সের যে অ্যাসেসমেন্ট, এইটা খুব হার্ড ওয়েতে করে আসতে হবে, যেন কোনো রকম কোনো ভুল না থাকে। তার মানে কি হচ্ছে, কানাডাতে আপনার মেইনলি আইএলটিএস আর আপনার ট্যাক্স অ্যাসেসমেন্ট, এই দুটো খুব জরুরি বিষয়। মানে আমি যে কান্ট্রিগুলো নিয়ে কথা বলবো, যদি খুব ব্রিফিং করতে যাই তাহলে দেখবেন যে অনেক সময় চলে যাচ্ছে। তো আমি খুব শর্টে বলে যাচ্ছি যে মিনিমাম কোন জিনিসটা হইলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। তো কানাডার কথা তো আমি বললাম, এবার চলে আসি ইউএসএ তে। ইউএসএ তে কিন্তু আপনার six no band less than five point five দিয়েও কিন্তু অ্যাডমিশন হচ্ছে, এবং আপনার ব্যাংক ফান্ডের যদি আপনার ফর্টি লাখের অ্যাবাভ থাকে তাহলে আপনি ইজিলি I twenty পেয়ে যাবেন। এবং মেইন যে প্রবলেম সেটা হচ্ছে আপনার এম্বাসি ইন্টারভিউ। ইন্টারভিউ যদি আপনি ভালো না দিতে পারেন আপনার কিন্তু ভিসা আশা করা যাবে না। তো ইউএস এর ক্ষেত্রে আপনাকে ইন্টারভিউয়ের জন্য নিজেকে সম্পূর্ণভাবে প্রস্তুত করতে হবে। এরপরেই চলে এসেছি আমি অস্ট্রেলিয়া। বেসিক্যালি আমি স্পেশালি অস্ট্রেলিয়া নিয়ে বেশি কাজ করছি। তো অস্ট্রেলিয়া সম্পর্কে আমি প্রথমেই বলবো যে আপনার six point five no band less than six যদি হয়, আপনি ম্যাক্সিমাম ইউনিভার্সিটিতে আপনি অ্যাপ্লাই করার জন্য এলিজেবল হবেন। এবং অস্ট্রেলিয়া কিন্তু ডকুমেন্টেশন বেসড ভিসা, অর্থাৎ আপনার কাগজপত্রের উপর নির্ভর করেই আপনার ভিসাটা হয়, কারণ এখানে এম্বাসি ইন্টারভিউ হয় না বললেই চলে। তবে আপনার ইন্টারভিউ দেওয়া কিন্তু ইউনিভার্সিটিতে অনেক সময় লাগতেও পারে, because university অনেক সময় আমরা বলি জিএস ইন্টারভিউ যেটা, অর্থাৎ জেনুইনিটি চেক করার জন্য আপনার কাছে ইন্টারভিউ নিতে পারে, বাট এম্বাসিতে ইন্টারভিউ আসলে সাধারণত নেয় না। যদি কিনা কোনো কাগজ দেখে আপনাদের তাদের যদি সন্দেহ হয় যে আপনার এই কাগজের ক্লারিফিকেশন দরকার, সেক্ষেত্রে হয়তো বা আপনাকে তারা ইন্টারভিউর জন্য কল করতে পারে, বাট ম্যাক্সিমাম সময় সেটা হয় না। অস্ট্রেলিয়ার জন্য মেইনলি যেটা আপনাকে খেয়াল রাখতে হবে সেটা হলো আপনার ট্যাক্স অ্যাসেসমেন্ট এবং আপনার সোর্স অফ ফান্ড। সিক্স মান্থের স্টেটমেন্ট হলে অনেক সময় ইউনিভার্সিটি সোর্স অফ ফান্ড চাইছে না, আর যদি এক বছরের বেশি হয় ব্যাংক স্টেটমেন্ট, তাহলে তো কোনো কথাই নেই, আপনাকে সোর্স অফ ফান্ড দেখানো লাগবে না। অস্ট্রেলিয়াতে আপনি এফডিআর, আপনি সেভিংস অ্যাকাউন্টে ফান্ড দেখাতে পারবেন। তবে আপনার যে কারেন্ট অ্যাকাউন্ট, যদি বিজনেস থাকে তাহলে কারেন্ট অ্যাকাউন্টটা কিন্তু আপনার অ্যাডিশনাল স্ট্রেংথ হিসেবে আপনি ফিনান্সিয়াল এফিডেভিটে দিতে পারবেন। তো এই হলো অস্ট্রেলিয়া বিষয়। নিউজিল্যান্ডের কথা যদি বলি, নিউজিল্যান্ডে আপনার six no band less than five point five দিয়ে অনেকগুলো ইউনিভার্সিটি আপনার অ্যাডমিশন হয়ে যাবে। বাট নিউজিল্যান্ডের একটা সুবিধাও আছে, সেটা হলো আপনার টিউশন ফিস অনেক সময় ভিসা হওয়ার পরে দেওয়া লাগে, দিতে হয়। আবার অনেক সময় ইউনিভার্সিটি বলে যে তুমি আগেই টিউশন ফিস দিয়ে দাও, তো আপনাকে ইউনিভার্সিটি চয়েস করতে হবে যে আপনি কোনটা বেছে নিচ্ছেন এবং তাদের রিকোয়ারমেন্ট আসলে কি আছে। আর নিউজিল্যান্ডে আসলে একটা প্রবলেম হচ্ছে আপনার টিউশন ফিস একবারে দিতে হয়। ধরেন কানাডা বা ইউএসএ তে বা অস্ট্রেলিয়াতে যেমন এক সেমিস্টার দিলে হয়, নিউজিল্যান্ডে কিন্তু সেই সুযোগটা নেই, আপনাকে এক বছরের টিউশন ফিস একবারে দিয়ে যেতে হবে। তবে এখানে diploma program, level four, level five, bachelor program, masters program রয়েছে, তো অনেকগুলো কোর্সে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। তো এই গেল আপনার Canada, Australia, New Zealand, U S A. এরপর আমি কথা বলছি ইউকে নিয়ে। ইউকে যদি বলি, আসলে ইউকে অনেকে বলে যেটা ডাল ভাতের মতো, লাইক দাঁড়ালেই ভিসা হয়। ইউকেতে যদি আপনার six no band less than five point five থাকে তাহলে আপনি অনেকগুলো ইউনিভার্সিটিতে আপনি অ্যাডমিশন পেয়ে যাবেন। এবং আপনার যদি স্কোর আরো ভালো থাকে তাহলে আপনার অফার লেটারের ক্ষেত্রে দেখবেন যে আপনার স্কলারশিপটা বেশি হচ্ছে অথবা আপনার ওয়েভটা বেশি করছে তারা। আর সাধারণত ইউকের ক্ষেত্রে আপনার থার্টি ফাইভ প্লাস অথবা ফর্টির মতো যদি আপনার ব্যাংক ফান্ড থাকে টোয়েন্টি এইট ডেজের ম্যাচুরিটিতে, তাহলে আপনি ইজিলি অ্যাপ্লাই করতে পারবেন। আর ইউকেতে আসলে ভিসা রেশিও খুবই ভালো, অনেকে বলে এটা ninety nine point nine nine percent. Basically আপনার যদি ইউকেতে অ্যাপ্লাই করার ইচ্ছা থাকে, রিস্ক ফ্রি আপনি অ্যাপ্লাই করতে পারেন, আপনার ভিসা হয়ে আসবে। তো এরপরে আমি চলে আসছি ইউরোপের। ইউরোপে আপনি পাচ্ছেন ধরেন হাঙ্গেরি। হাঙ্গেরি হচ্ছে যে most easiest access to entry in Europe, আমরা বলি যে পাথওয়ে। আপনি যদি ইউরোপের অন্য কোনো কান্ট্রিতে সুইচ করতে চান তাহলে হাঙ্গেরিকে বেছে নিতে পারেন। হাঙ্গেরি টিউশন ফিজও অনেক লো এবং এখানকার যে এম্বাসি রিকোয়ারমেন্টও অনেক কম আছে এবং আইএলটিএস এর স্কোর অনেক সময় না থাকলেও ভিসা হয়, আমি দেখেছি। লাইক অনেকগুলো ইউনিভার্সিটি আছে তাদের অ্যাডমিশনের ক্ষেত্রে কোনো রকম কোনো রিকোয়ারমেন্ট নেই আইএলটিএস এর, তবে আইএলটিএস থাকলে কিন্তু আপনার ভিসা পাওয়ার পসিবিলিটি অনেক বেড়ে যাবে। এবং এখানকার টিউশন ফিস রেঞ্জ ধরেন thirty six thousand sorry three thousand six hundred থেকে আপনার অ্যারাউন্ড নাইন থাউজেন্ডের মতো আছে। তবে maximum university six thousand six thousand five hundred এরকমই থাকে। তো যদি খুব কম খরচে আপনি ইউরোপে পড়তে যেতে চান তাহলে Hungary one of the best choice. এরপর আমি চলে যাচ্ছি সুইডেন, ডেনমার্ক। সুইডেন ডেনমার্কে আপনার six point five no band less than six যদি হয় তাহলে আপনার অ্যাডমিশন হয়ে যাবে এবং ভিসার পসিবিলিটি অনেক ভালো থাকবে। Tuition fees range near about ধরেন সিক্স থাউজেন্ড থেকে টুয়েলভ থাউজেন্ড পর্যন্ত। তবে এক্ষেত্রে আপনার সুইডেন বা ডেনমার্কে আমি যেটা বুঝি সেটা হলো যে আপনার আইএলটিএস স্কোরটা ভালো থাকলে পসিবিলিটি অনেক বেশি থাকে। তবে ডেনমার্কে একটা সুবিধাও আছে, ডেনমার্কে আপনার কোনো রকম কোনো ব্যাংক ফান্ড লাগে না, কোনো রকম কোনো স্পন্সর লাগে না, তো আপনি ডেনমার্ককে বেছে নিতে পারেন। এরপর যদি আপনি আমাকে জিজ্ঞেস করেন তাহলে এশিয়ান কান্ট্রির কথা যদি বলি, আপনার জন্য মালয়েশিয়া রয়েছে, যাদের long time study gap like দশ বছর এগারো বছর, তারাও কিন্তু মালয়েশিয়াতে আপনার ইউনিভার্সিটিতে অ্যাডমিশন নিতে পারেন এবং তারা ভিসাও পাচ্ছে। মালয়েশিয়া একদম আমাদের কাছাকাছি দেশ, তো মালয়েশিয়া আমি মনে করি যাদের স্কোর কম, যাদের ব্যাংক ফান্ড নেই, স্পন্সর নেই, আবার লং টাইম স্টাডি গ্যাপ, তারা মালয়েশিয়াকে বেছে নিতে পারেন। কম খরচে পড়ালেখার জন্য Malaysia one of the best choice. এবং ওখান থেকে আপনি চাইলে ক্রেডিট ট্রান্সফার করে ইউরোপে যেতে পারবেন অথবা আপনার কানাডা অথবা আমেরিকাতে যেতে পারবেন। বাট আমি যতটা ইজি বলছি এতটা ইজি না, বাট প্রসেস আছে বা যাওয়ার সুযোগটা আছে। এরপরে আমি চলে যাচ্ছি চায়নাতে। চায়না ফুল ফ্রি স্কলারশিপ রয়েছে, অনেক সময় টিউশন ফিস ফ্রি থাকে, অনেক সময় আপনার স্টাইপেন্ড দেয়, অ্যাকোমোডেশন ফ্রি থাকে। তো চায়নাতে যারা মানে জিরো টিউশন ফিসে পড়তে চান তাদের জন্য চায়না। মিডল ক্লাস ফ্যামিলি অথবা যাদের প্ল্যান থাকে যে আমি টেক সাবজেক্টের উপরে পড়বো তাদের জন্য চায়না, স্পেশালি আপনার কম্পিউটার সায়েন্স, সিএসসি বা ট্রিপল ই অথবা সাইবার সিকিউরিটি, IT. Even আপনি যদি ওয়ার্ল্ড ক্লাস এডুকেশনে চান তাহলে চায়না কিন্তু one of the best choice. তো আমি বলবো যাদের বাজেট খুবই কম, দুই লাখের মতো, দেড় লাখের মতো, তারা চায়নাকে বেছে নিতে পারেন। এরপর রয়েছে আপনার রাশিয়া। রাশিয়াতেও আপনি ফুল ফান্ডেড স্কলারশিপ নিয়ে পড়তে পারেন। এবং রাশিয়াতে কিন্তু আপনার সবচেয়ে বড় যে বিষয় সেটা হলো রাশিয়াতে আপনার পিআর পাওয়ার সুযোগ রয়েছে। তিন চার পাঁচ বছর থাকলে সেখানে পিআরের জন্য অ্যাপ্লাই করা যায় এবং অনেকগুলো স্কলারশিপও রয়েছে। তো আমি যারা কম খরচে পড়বেন ফুল ফান্ডেড স্কলারশিপ রাশিয়া তাদের জন্য একটা বেস্ট চয়েস হতে পারে। এরপর রয়েছে ইন্ডিয়া। ইন্ডিয়াতেও আপনি অনেক কম টিউশন ফিসে পড়তে পারবেন। সাধারণত ইন্ডিয়া আমাদের নেবারিং কান্ট্রি। আমি ইন্ডিয়াকে একদম আমাদের মানে আমার লিস্টের নিচে রেখেছি, because ইন্ডিয়াতে সাধারণত ছেলেমেয়েরা কি বলবো খুব কমই যেতে চায়। তারপর আমি বলে রাখছি ইন্ডিয়াতে আইসিসিআর স্কলারশিপ রয়েছে অথবা সুবর্ণ জয়ন্তী স্কলারশিপ রয়েছে। এই স্কলারশিপের মাধ্যমে আপনি কিন্তু ফ্রি পড়তে পারবেন। তো আমি যে কান্ট্রিগুলো সম্পর্কে আপনার ধারণা দিলাম, আপনি দেখুন না যে আপনার আইএলটিএস স্কোর বা আপনার ব্যাংক ফান্ড বা আপনার যে যাবতীয় আপনার যাবতীয় যে বিষয়গুলো রয়েছে সেগুলোর সাথে যদি মিলে যায় তাহলে আপনি এই কান্ট্রিগুলোর ভিতরে যে কোনো একটা চয়েস করে নিতে পারেন, লাইক কানাডা, এরপর U S A, Australia, New Zealand, U K, Hungary, Denmark, Sweden, Malaysia, China, Russia, India. আমি দেখেন প্রায় দশটার মতো দেশ একটা ভিডিওতে বলে দিয়েছি। এই সম্পর্কে বলতে গেলে অনেক সময় লেগে যাবে, আমি জাস্ট একটা মিনিমাম একটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম। তো এই সম্পর্কিত যদি কোনো হেল্প লাগে এই কান্ট্রিগুলো সম্পর্কে, you can contact with me. আপনি Swift Consultancy তে আসতেও পারেন, আমাদের লিখতেও পারেন অথবা কমেন্ট করতে পারেন। আমরা চেষ্টা করবো আপনাদের সেই প্রশ্নের উত্তর দেওয়ার। এবং যারা যারা ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখেছেন, আমার বিশ্বাস আপনাদের ডিসাইড করতে সুবিধা হবে যে আপনি কোন কান্ট্রিতে মুভ করবেন। একটা কথা বলে রাখি, আপনার ইয়েতে কানাডাতে কিন্তু আপনার ব্যাংক ফান্ড অনেক বেশি লাগে, লাইক ফর্টি ফিফটির মতো ব্যাংক ফান্ড লাগে। অস্ট্রেলিয়াতেও কিন্তু আপনার ব্যাংক ফান্ড ওরকম প্রায় ফিফটির মতো লাগে আর কি। মানে হিসাবটা এরকম হয় যে ধরেন এক বছর টিউশন ফিস, এক বছরের অ্যাকোমোডেশন আর আপনার ট্রাভেল কস্ট দিয়ে, এই যে হিসাবটা থাকে, এটা যদি আপনার থাকে ব্যাংকে তাহলে আপনি ভিসা পাওয়ার সম্ভাবনা থাকবে। তো অনেক ধন্যবাদ যারা ভিডিওটি দেখেছেন। আমি একটু ফাস্ট বলে গিয়েছি এবং ভিডিওটা তো লং হয়েছে। Thank you very much. এই নয় দশটি দেশ সম্পর্কে যদি আপনার কোনো ধারণা দরকার পড়ে অথবা কোনো ইনফরমেশন দরকার পড়ে, আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন। Thank you, see you in next video. Thanks a lot.